ফ্রান্স যুবদলের অন্যতম নেতা সিলেট জেলা ছাত্রদলের সাবেক senior vice president Sheikh Nurul ইসলামের নেতৃত্বে আগামী ঈদ উপলক্ষে সকল নেতাকর্মীদেরকে সাথে নিয়ে যুবদলকে আরও গতিশীল ও শক্তিশালী এবং উজ্জীবিত করতে ঈদ পুনর্মিলনী করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে প্যারিসের একটি রেস্টুরেন্টে। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আলী চৌধুরী, শিব্বির আহমদ, রুবেল আহমদ, শফিউল আলম সজল, মোহাম্মদ আশিকুল ইসলাম, আব্দুল কাইয়ুম, মাসুম আহমদ, ফাহাদ আহমদ, ইমন আহমদ, মুন্না আহমদ, জাকির আহমদ, রিপন আহমেদ, জাহিদুল ইসলাম, জামিল আহমেদ, কামরান আহমেদ সুমন, সুমন খান, সুজন আহমেদ, বাসির আহমেদ, কামরুল হাসান, রাসেল আমিন সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এখানে একটা ম্যাডামের রোগ মুক্তি কামনা করে একটা বড় বড় সড় একটা প্রোগ্রাম করব। আমাদের ইনশাল আমরা ইনশাল্লাহ অনেক সবাই একটা মত দিচ্ছেন, চার পাঁচশো লোক তো এমনি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আরো বেশি সুমন যে সুমন বলছে দুই হাজার উপরে আমরা ট্রাই করব। আমাদের মেইন উদ্দেশ্য হলো আমরা যেন সবার সাথে সবার সম্পর্ক করবো যারা।
সহযোগিতা করা যায়, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা যেভাবে যখন যেটা প্রয়োজন হবে আমরা ওই পরিস্থিতিতে আমরা প্রস্তুত আছি যে কোনো সভা সমাবেশ ডেমনস্ট্রেশন ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ।
আমরা সামনে দিয়ে দেশ নেত্রীর মুক্তি করতে তার যেটা দেশে পাঠাইতে যে ধরনের কর্মসূচি আমরা আইতো আমরা সারাই বিগত দিনের ন্যায় আগামীতে আমরা।
ঋণ পতন করতে গেলে আমরা কিন্তু ঐক্যর কিন্তু বিকল্প নেই। কারণ বাংলাদেশ আপনারা দেখুন বিএনপি।
গিয়া আমরা সবাই একত্রিতভাবে এই ফ্যাসিস্ট সরকারকে কিভাবে অধপতন ঘটানো যায় সেই লক্ষ্য নিয়ে আমরা আজকে এই।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি এবং দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে কিভাবে পাঠানো যায় সেই লক্ষ্যে। ইউরোপ।